বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঁয়ত্রিশ সদস্যের কমিটি ঘোষণা করেছে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। সভাপতি নির্বাচিত হয়েছেন এনামুল হক খান দোলন এবং সিনিয়র সহ সভাপতি রণজিৎ ঘোষ। তারা দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ মেয়াদের জন্য দায়িত্ব পালন করবেন। রাজধানীর নিউ ইস্কাটন রোডে সংগঠনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় বাজুস নির্বাচন বোর্ডের চেয়ারম্যান নাসরিন আওয়াল মিন্টু। এ সময় নবনির্বাচিত সভাপতি বলেন, আগামী দুই বছর স্বর্ণ আমদানি প্রক্রিয়া সহজ করতে কাজ করবে নবনির্বাচিত কমিটি। বলেন, ভ্যাট পাঁচ শতাংশ থেকে কমিয়ে এক দশমিক পাঁচ শূন্যতে নামিয়ে আনতে কাজ করবেন তিনি। প্রকৃত ব্যবসায়ীরা চোরা কারবারি নন বলেও মন্তব্য করেন তিনি। আইনি বাধ্যবাধকতায় বিগত কমিটির সাতাশ জন নির্বাচনে অংশ নিতে পারেননি।
আমরা অনেক দিক দিয়েই কিন্তু অনেক এগিয়ে যাচ্ছি।
আমাদের স্বর্ণ আমদানিকে সহজ করতে হবে। স্বর্ণ আমদানির ব্যবস্থা আছে, কিন্তু এত কঠিন প্রক্রিয়া, এই কঠিন প্রক্রিয়ার মাধ্যমে স্বর্ণ আমদানি করতে গেলে যেই রেট দাঁড়ায় সেই রেট দিয়ে স্বর্ণ ক্রয় করতে কেউ আগ্রহী না।
আমরা অনেক দিক দিয়েই কিন্তু অনেক এগিয়ে যাচ্ছি বাংলাদেশ। তো এই জুয়েলারি সেক্টরটাও আমি আশা করব যে এগিয়ে যাবে আমাদের দেশ থেকে। আমরা জুয়েলারি বানিয়ে এক্সপোর্ট করব।